আমি রমেন, আপনারা দেখছেন Pusparani Nursery YouTube channel. আজকে সকালে উঠেই আমি একটি খুবই খারাপ পরিস্থিতির সম্মুখীন হই। আমার একটি বড় অ্যারাবিকাম গাছ, যেটাই ফাঙ্গাস লেগে গেছে গোড়ার দিকে, এবং এটা যদি আমি ইমিডিয়েটলি এর জন্য কোনো প্রিকশন না নিই, এটা কিন্তু সম্পূর্ণ গাছটাকে মেরে দিতে পারে। দেখুন, আমি সকালে উঠেই দেখি গাছটার এই পোর্শনটা কালো হয়ে আছে। তো কালো হতেই আমার যখন নজর যায়, আমি এখানে হাত দিয়ে দেখি এটা নরম হয়ে গেছে, অর্থাৎ এটা ফাঙ্গাস অ্যাটাক করেছে। এবং একটি বড় গাছ দেখতে পাচ্ছেন, বড় অ্যারাবিকাম, এটা মাল্টি গ্যাপটিং করা আছে, অনেক গ্যাপটিং করা আছে এটাতে। এটাই আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি হঠাৎ কারো এই ধরনের সমস্যা দেখতে পান, আপনি কোনো সমস্ত রকম কাজ ছেড়ে আগে এইটাকে নিয়ে বসবেন, কারণ এটা রাতারাতি স্প্রেড করে যায় ক্যান্সার ক্যান্সারের মতো। এই পোর্শানটা পচে গেছে, আমি এই পোর্শান থেকে কেটে বাদ দেবো। প্রথমে আপনারা সঙ্গে করে একটি ভালো ছুরি, ব্লেড এগুলো নিয়ে বসবেন। ছুরিগুলো যেন পরিষ্কার হয়, ব্লেডটাও যেন নতুন হয়, চেষ্টা করবেন নতুন নিতে। দেখুন, আমি কাটছি, এটাকে সম্পূর্ণ নির্মমভাবেই কাটতে হবে, কোনো উপায় নেই। তাছাড়া দেখতে হবে যে কতটা এটা স্প্রেড করেছে, আমি ততটাই বাদ দেব, তার থেকে একটু বেশি বাদ দেব। দেখুন, কেটে বাদ দেবো। এটা এখানটা শক্ত আছে, সাইডগুলো গেছে, তো সাইড পোর্শনগুলো আমি কাটতে শুরু করি। খুব বেশি স্প্রেড করতে পারেনি, কিন্তু আবার খুব কমও স্প্রেড করেনি। যতটা স্প্রেড করবে, যতটা কালো পোর্শন দেখতে পাওয়া যাবে, ততটা কিন্তু বাদ দিতে হবে আমাদের। এবং এটাকে আমরা এইভাবে অপারেশন করার আগে এটাকে কিন্তু আমরা ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। তার কারণ হচ্ছে যাতে পাশের ময়লাগুলো, নোংরাগুলো এতে এসে এই কাটা পোর্শানে এসে না লাগে। দেখুন, এইভাবে যতটা পারবেন এটাকে বাদ দিতে হবে। কালো আছে, তাই আমরা আরও এটাকে কাটবো। ততক্ষণই কেটে বাদ দেবো যতক্ষণ এই কালো পোর্শনটা দেখতে পাওয়া যাবে।
এই কাটার ক্ষেত্রে কোনো রকম মায়া দেয়া করলে হবে না, যতক্ষণ আপনার এই কালো পোর্শন দেখতে পাবেন ততক্ষণ কেটে বাদ দিতে থাকবেন। এবং ছুরি কাঁচি যেগুলো ব্যবহার করবেন সেগুলো যেন একদম পরিষ্কার হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ বাইরে পড়ে থাকা ছুরি কাঁচি ব্যবহার করবেন না, তার মাধ্যমে তাহলে এই কাটা পোর্শনটা ফাঙ্গাল ইনফেকশান হয়ে যেতে পারে। দেখুন এখনও এই পোর্শনটাকে বাদ দিতে হবে আমাদের। আপনাদের পুরো ভিডিওটাই দেখাবো কিভাবে করছি, কতটা কাটা হচ্ছে, কিভাবে কাটছি। আপনাদের যদি কখনো এরকম সমস্যায় আপনার আপনারা যদি কখনো এই ধরনের সমস্যার সম্মুখীন হন, আপনারা কিন্তু সমস্ত কাজ ছেড়ে আগে এইটাকে নিয়ে বসবেন, কারণ এটাকে আপনি লেট করলেই, যত বিলম্বিত করবেন, যত দেরি করবেন, এটা তত বেশি স্প্রেড করবে এবং এটা স্প্রেড করতে করতে এমন কন্ডিশনে যাবে যখন আপনি কেটে বাদ দেওয়ার আর কোনো রকম অপশানই পাবেন না। এটা অনেকটা স্প্রেড করে গেছে, প্রথমে ভেবেছিলাম অতটা স্প্রেড করেনি, দেখুন অনেকটা ভিতরে স্প্রেড করে গেছে। তাই আমি এটাকে ততক্ষণই কাটবো যতক্ষণ না এর এই পচা পোর্শনটা নির্মূল হয়, অর্থাৎ কালো পোর্শনটা যতক্ষণ না যতক্ষণ পর্যন্ত দেখা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কাটতে থাকবো। মানে এটা ভিতরের দিকে স্প্রেড করেছে। এরকমই হয় নর্মালি Adenium এর ক্ষেত্রে, এই ফাঙ্গাল ইনফেকশানগুলো এইভাবেই স্প্রেড করে যায় ভিতরে। যে ছুরিটি ব্যবহার করা হচ্ছে সেই ছুরিটি দেখুন এই রকম ধরনের ছুরি, কারণ এটা যদি একদম প্লেন ছুরি হয় কাটতে অসুবিধা হয়, এই ধরনের ছুরি ব্যবহার করাই করলে কাজ করতে সুবিধা হবে।
এই কাটার সময় হাত অবশ্যই সাবধানে রাখবেন, কারণ এটা স্লিপ করে গিয়ে হাত কেটে যেতে পারে। দেখুন, এখনও আমরা কাটবো, কারণ এখনও এই কালো পোর্শনটা দেখতে পাওয়া যাচ্ছে এবং এই দিকটাও কাটতে হবে, কারণ এই দিকটাও মনে হচ্ছে দরকার হলে এই শিকড়টা আমরা কেটে বাদ দিয়ে দেব। এবং পরে দেখাবো আপনাকে এটা রিকভার করার পরে যে জায়গাটা কিভাবে রিকভার করে গেছে সেটাও আপনাদের ভিডিও করে দেখাবো। এই ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা উপকারী ভিডিও হতে চলেছে, কারণ এরকম সমস্যা Adenium দেখতে পাওয়া প্রায়ই দেখা যায় এবং তখন আমরা বুঝতে পারি না এটা কি করব। দেখুন, এইভাবে এটাকে অপারেশান করতে হবে এবং ততক্ষণ করব যতক্ষণ না এর সাদা ভাবটা চলে আসে। এর উপরটাও আমি আরও রিস্ক নেব না, আরও একটু বেশি কেটে দেবো। মনে রাখবেন, একটু বেশি কাটলে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যদি কম কাটেন এবং কালো ভাবটা থেকে যায় সেক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা তীব্র। কাটার সময় হাত অবশ্যই সাবধানে রাখবেন, এইভাবে কাটতে থাকবেন, ততক্ষণই কাটা হবে যতক্ষণ এর পচা অংশটা সম্পূর্ণভাবে নির্মূল না হয়। আর এবং তার থেকে একটু বেশিই কাটবেন, তার কারণ হচ্ছে না পচলেও ফাঙ্গাস হয়তো ভিতরে পৌঁছে গেছে, সেই জন্য একটু বেশি পরিমাণে কেটে বাদ দেওয়াটাই ভালো। দেখুন, মনে হচ্ছে মোটামুটি হয়ে গেছে। এতটা কাটার পর এটাকে আমরা স্যাপ জলে ভালো করে ওয়াশ করব। তবে তার আগে আমি যেটা করব, এটাতে আমি কার্বনডাইজাইম এবং ম্যানকোজেবের যে মিশ্রণ, যে পাউডার, সেটা আমি এখানে ভালো করে লাগিয়ে দেব। এটা দেখুন, আমি নিয়েছি এখানে carbendazim twelve percent, mancozeb sixty three percent. এটা ব্যবহার করার একটাই কারণ, এটা আপনার সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে। আমি প্রথমে এটা তুলে রেখে দিয়েছিলাম, এটাকে আমি গাঢ় করেই লাগিয়ে দেব এখানে।
এটা লাগানোর পাশাপাশি আমি একটা সলিউশান তৈরি করব, যেই সলিউশানটার মধ্যে এটাকে ডুবিয়ে নেবো। অর্থাৎ এই কার্বনডাজাইম এবং ম্যানকোজেব পাউডারটাকে জলে গুলবো, জলে গুলে যে দ্রবণটা তৈরি হবে সেই দ্রবণটাতে সম্পূর্ণ গাছটাকে আমি ডুবিয়ে নেব। তার কারণ হচ্ছে এর ফাঙ্গাল ফাঙ্গাসগুলো যদি ভিতরে ভিতরে কোথাও থেকে থাকে সেগুলোও যাতে এই এর দ্বারা নির্মূল হতে পারে। দেখুন, এইভাবে সমস্ত কাটা ইয়েটাতে আমি একটু গাঢ় করে বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ এর যে ইনফেকশানটা সেটা অনেকটাই ছড়িয়ে গিয়েছিল। এটা করার পর এই গাছটাকে আমি রোদে শুকাতে দেবো। রোদে রাখলে এই পোর্শানটা শুকিয়ে যাবে, অর্থাৎ এই কাটা পোর্শানটা পুরোপুরি লক হতে হবে, যাতে করে ফাঙ্গাসগুলো ভিতরের ভিতরের দিকে আর পৌঁছতে না পারে। এইখানে দেখা যাচ্ছে এই শিকড়টা একটু কালো হয়ে আছে, তাই এটাকে আমি বাদ দেব। এবং এটা লক্ষ্য রাখতে হবে আমরা যে যন্ত্রপাতিগুলো, যে কাঁচি, ছুরি, যে পাত্র ব্যবহার করব প্রত্যেকটাই যেন পরিষ্কার পাত্র হয়। আমি এই গাছটা এইভাবে কাটার আগে আমি কিন্তু পুরো গাছটাকে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, যাতে পাশের মাটি নোংরা এই কাটা পোর্শানে না লাগে। এবং এই কাজটা সম্পূর্ণ করার পর হাতটাও কিন্তু খুব ভালো করে সাবান দিয়ে দুবার, তিনবার, চারবার ধুতে হবে। এই জিনিসটাও মাথায় রাখতে হবে। এইভাবে আমি আগেও করেছি এবং সাকসেস পেয়েছি, যার কারণে আমার এই অভিজ্ঞতাটা আছে অলরেডি। বেশ কয়েকবার এইরকম সমস্যার সম্মুখীন আমি আগেও হয়েছি এবং আপনাদেরকে তাই ভাবলাম এটাকে ভিডিও করে দেখানো উচিত, যাতে করে আপনাদের কোনো সমস্যা হলে, যদি কখনো সমস্যা হয়, আপনারা এর সলিউশান বার করতে পারেন বা এর সমাধানটা করে ফেলতে পারেন নিজেই। তবে এই রকম সমস্যা হলে আবারও বলছি, কখনো কালো বিলম্ব করবেন না, সাথে সাথে অন্য সমস্ত কাজ ছেড়ে আগে এই কাজটি করে নেবেন, না হলে কিন্তু আপনার গাছটি ক্ষতিগ্রস্তই শুধু হবে না, গাছটি আস্তে আস্তে এইটি স্প্রেড করে গিয়ে গাছটাকে সম্পূর্ণভাবে পচিয়ে দেবে এবং গাছটিকে নষ্ট করে দেবে। কাটার ক্ষেত্রে কোনো রকম মায়া দেওয়া করবেন না, কারণ এটা এর একমাত্র চিকিৎসা, একমাত্র উপায় এটাকে বাঁচাবার।
এটা করে নিলাম। মেন কাজটা যেটা ছিল সেটা ছিল এটাই, তাই আপনাদের এটাকে দেখালাম। এরপরে আমরা যেটা করব, এই পাত্রের মধ্যেই জল দিয়ে খানিকটা সলিউশান তৈরি করব। এই ভাগটা আপনাদেরকে আর দেখাচ্ছি না। এর মধ্যে খানিকটা এরকম আমরা স্যাপ দেবো, জল দেবো, জল দিয়ে গুলে নেব। গুলে এই গাছটাকে, এই যে গাছটা আছে এই গাছটাকে সম্পূর্ণভাবে এটাকে ওয়াশ করে নেবো একদম উপর থেকে নিচে পর্যন্ত, যাতে কোনো পোর্শানে কোনো রকম ফাঙ্গাস থেকে থাকলে সেটাও নির্মূল করা যায়। বন্ধুরা, এটা আপনাদের জন্য খুবই উপকারী ভিডিও হতে চলে হলো বলে আমি মনে করি, এবং আপনারা যদি মনে করেন এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবে এবং এই ভিডিওটা দেখলে অন্যরাও উপকৃত হতে পারেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেনই, সাথে সাথে শেয়ার করুন, লাইক করুন এবং আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে দিয়ে লিখে পাঠান, যাতে করে আমি আগামী দিন আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও তৈরি করতে পারি এবং আপনারাও এর দ্বারা উপকৃত হতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন বন্ধু।